পাঁচশো টাকায় নাথিং থ্রি এ বক্স মাত্র সাত দিন ইউজ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন। জি, সাতাইশ হাজার টাকায়
দেখেন মাত্র সাতাইশ হাজার টাকায় মটোরোলা এজ ফিফটি প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি আটষট্টি হাজার charger, international global Snapdragon eight Gen two, best প্রাইসে পাচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা।
চার price two পাঁচশো টাকায়। জি,
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ তাই না? কত আজকে?
আজকে মাত্র পনেরো হাজার টাকা। এটা কিন্তু স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর জি
আর ওয়ানপ্লাস থার্টিন বারো পাঁচশো বারো G B Snapdragon eight elite processor,
আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা তাহলে বিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা দেখেন মটোরোলা জি নাইনটি সিক্স আট দুশো ছাপ্পান্ন তাই না? এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন হলে বাইশ হাজার টাকায় বক্স স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, ঠিক আছে।
বক্স সহ এই প্রসেসর।
Samsung S twenty three ultra বারো পাঁচশো বারো জিবি অনলি কিন্তু বাষট্টি হাজার টাকা পাঁচশো।
জি,
আচ্ছা মটোরোলা ফিফটি ফিউশন অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা তাই না?
বিশ হাজার পাঁচশো টাকা তেইশ করে দিলাম।
আচ্ছা তেইশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন অরিজিনাল চার্জার সহ দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার ছয়শো এমএস এর বিগ ব্যাটারি মিডিয়াটেক ডাইমেনসিটি আঠারো। তো Samsung S twenty two ultra বারো পাঁচশো বারো জিবি অনলি পঁয়তাল্লিশ পাঁচ।
বারো জি
F twenty seven pro plus আট দুশো ছাপ্পান্ন অনলি সতেরো হাজার টাকা, শুধু একুশ বাইশ দিয়ে বসে থাকতো।
টাকা। জি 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 বিশ হাজার টাকায় তিনটা আরো আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা সেভেনে আজকে অনলি বিশ হাজার টাকায় পাচ্ছি, তো আবার তিনটা দেখে একটা নেন পারো। আচ্ছা আচ্ছা
আর দুশো ছাপ্পান্ন থাকতেছে আপনার চৌত্রিশ, আর আট একশো আঠাইশ থাকতেছে বত্রিশ হাজার।
টাকা।
জি,
আচ্ছা অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় Samsung A fifty three.
A fifty Three তো ভাইয়া
আচ্ছা অনলি আচ্ছা তিরিশ হাজার পাঁচশো global device.
Global device.
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block B shop Mobile City. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, সব কিন্তু একদম পাইকারি রেটে থাকবে। অফারগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রিয় মুখ সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো অনেক মাল আছে তাই না?
জি ভাই, ভালো মাল আছে আজকে।
অফার দিবেন নাকি আজকে?
জি জি ভাই, ইয়ার এন্ড মানে বছর শেষের একটা ধামাকা অফার থাকতেছে আমাদের।
মানে আপনি কিন্তু প্রথমেই বলছেন ভিডিও শুরু করার আগে যে ধামাকা অফার থাকবে, কথা কাজে মিল থাকবে তো?
জি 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 অবশ্যই থাকবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কথা কাজে না থাকলে তখন আমাকে একটা মেসেজ দিবেন যে ভাই আপনার কথা কাজে মিল নেই কেন।
আচ্ছা প্রোডাক্টের গুণগত মান কেমন হবে ভাইয়া?
খুব ভালো ভাইয়া,
আচ্ছা আচ্ছা গুণগত মান ভালো হবে।
অবশ্যই ভাইয়া, মানে আমাদের প্রোডাক্টে কোনো রিপেয়ার হিস্টোরি বা কোনো ইস্যু প্রোডাক্ট নাই আমাদের কাছে।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দেন।
আমাদের ওয়ারেন্টি হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে পনেরো দিন, ঢাকার ভিতরে হচ্ছে দশ দিন। আর কুরিয়ার পলিসি হচ্ছে যে এক আপনার যেই প্রোডাক্ট পছন্দ হবে দশ হাজারে হচ্ছে এক হাজার বিশ টাকা, আর দশ হাজারের উপরে হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা। আপনি দেখে ভিডিও কলে দেখে পছন্দ করবেন, সেটা আমরা ঢাকার বাইরে আপনার গন্তব্যে পাঠিয়ে দেবো। আপনার কুরিয়ারে বাকি টাকা পেমেন্ট করবেন এবং কুরিয়ারে আপনার ফোন দেখে দেখার সুযোগ রয়েছে।
আচ্ছা ইনশাল্লাহ, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন।
আমাদের shop location Dhaka Jamuna Future Park, level four, block B, shop number zero twenty D.
মোবাইল সিটি, অথবা সোজা গেট দিয়ে এসে চার নাম্বার লিফট দিয়ে, চার নাম্বার লিফটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা যা নিয়ে আসবো। চার নাম্বার লিফটের সামনের গলিতেই মোবাইল সিটি।
ইনশাল্লাহ। তো বেশি না বলে শুরু করেন আজকে।
জি, আজকে শুরু করতেছি কিছু বক্স প্রোডাক্ট দিয়ে। প্রথমে থাকতেছে most demandable product Nothing three A, যেটাকে আমরা সচরাচর ব্যালেন্সড ফোন বলি, যেটা ক্যামেরা র্যাম সব দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র সাত দিন ইউজ, অরিজিনাল মেমো বা অ্যাক্টিভেশন ডেক দেখবেন আপনারা, অরিজিনাল কেবল আছে,
মানে নাথিং থ্রি এ মাত্র সাত দিন ইউজ, বক্স ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
ইউজড আট দুশো ছাপ্পান্ন, সাথে আজকে থাকতেছে মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা।
আপনারা অনলাইন অ্যাক্টিভেশন ডেক দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
না একটু ভালো করে দিবেন আজকে।
ভাই উনত্রিশ পাঁচশো ফিক্সড।
উনত্রিশ পাঁচশো।
জি,
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় নাথিং থ্রি এ বক্স মাত্র সাত দিন ইউজ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কেবল আছে।
আট দুশো ছাপ্পান্ন। জি, কেবল আছে, অরিজিনাল কেবলটা আপনারা।
যদি ইউজ বেশি হইতো তাইলে দেখা যায় সাতাইশ আঠাশ হাজার টাকায় পাইতেন। ঠিক আছে, যেহেতু ইউজ একদম কম সিমিলার, সেক্ষেত্রে আপনি প্রাইসটা ভালো প্রাইসে পাচ্ছেন।
জি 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 Motorola ফিফটি প্রো আট দুশো ছাপ্পান্ন, আটষট্টি ওয়াটের চার্জার, অরিজিনাল কভার সহ, এটা থাকতেছে আরেকটা অফার প্রাইসে মাত্র সাতাইশ হাজার টাকায়।
আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকায় কিন্তু আপনি পাচ্ছেন Motorola S fifty pro.
Motorola Pro box charger সহ, আটষট্টি ওয়াটের অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে পাচ্ছি তাই না?
জি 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 মাত্র সাতাইশ হাজার টাকায়।
কত দিচ্ছেন আজকে? বক্স চার্জারটা দেখাই দেন ভাই।
এই যে হচ্ছে চার্জারটা, এটা দিয়ে মাত্র চার্জ দিছিলাম।
আচ্ছা আচ্ছা, মাত্র চার্জ আপনি নিজেই দিচ্ছেন না?
এই যে হচ্ছে, হ্যাঁ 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 আটষট্টি ওয়াটের চার্জার
আচ্ছা, আটষট্টি ওয়াটের চার্জার বক্স সহ অনলি কত?
মাত্র সাতাইশ হাজার টাকায়
দেখেন মাত্র সাতাইশ হাজার টাকায় মটোরোলা এজ ফিফটি প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি আর আটষট্টি ওয়াটের চার্জার সহ।
চার্জার সহ।
আচ্ছা, এই প্রাইস সেগমেন্টে নিলে আশা করি কাস্টমার জিতবে তাই না?
অবশ্যই জিতবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে মজার বিষয় হলো এই ডিভাইসে মেবি একটা গ্লাস প্রোটেক্টর লাগানো আছে, আর এই গ্লাস প্রোটেক্টরের দাম আছে মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা, ঠিক আছে?
জি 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 পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট থাকতেছে ওয়ানপ্লাস সিই ফোর লাইট আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে নব্বই ওয়াটের চার্জার সহ, অরিজিনাল যে চার্জারটা আছে ওয়ান প্লাসের, এটা ওয়ান প্লাসের অরিজিনাল চার্জারটা সহ।
আচ্ছা, সি ফোর লাইট। আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল চার্জার টার্জার না? আচ্ছা, অরিজিনাল চার্জার সহ থাকবে কত আজকে?
জি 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 এটা প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। জি
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ তাই না? আচ্ছা আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা।
জি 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 নেক্সট থাকতেছে রিয়েলমি জিটি মাস্টার এডিশন।
ভাই আজকে ভালো অফার থাকবে না?
জি জি ভাই, এটা মাত্র পনেরো হাজার টাকা, জিটি মাস্টার এডিশনের প্রোডাক্ট
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার। আচ্ছা, Realme G T master edition product কত থাকবে আজকে?
মাত্র পনেরো হাজার টাকা, সব অথেন্টিক আছে, শুধুমাত্র এখানে একটা সিগনেচার থাকে, সিগনেচারটা পড়ে গেছে।
সব। আচ্ছা, সিঙ্গেল সেটটা রাগ করে মনে উঠে ফেলাইছে কেউ এই খোঁচা দিয়ে, নাহলে তো এরকম যাওয়ার কথা না।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, তো রিয়েলমি জিটি মাস্টার আট একশো আঠাশ তাই না?
জি জি
আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার আট একশো আঠাশ বক্স গেমিং ডিভাইস থাকবে কত আজকে?
আজকে মাত্র পনেরো হাজার টাকা। এটা কিন্তু স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর জি প্রসেসর,
আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার টাকায় Realme G T master gaming device, box device এডিশনের special এডিশনটা কিন্তু।
edition edition. জি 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 তারপরে আরেকটা প্রোডাক্ট থাকছে, যারা মোটরোলা নতুন ডিভাইস নেবেন, জি নাইনটি সিক্স।
আচ্ছা আচ্ছা, নেক্সট। জি নাইনটি সিক্স নাকি? আচ্ছা, জি নাইনটি সিক্স।
এটার এটার অরিজিনাল মেমোটা আমি আপনাকে দেখাই একটু ক্লোজলি, আপনাদের কাস্টমারকে দেখাবেন।
আচ্ছা, অরিজিনাল।
এটার অরিজিনাল মেমো হচ্ছে যে আপনি এই যে আঠারো এগারো দুই হাজার পঁচিশ পঁচিশ মানে আজ চার দিন পাঁচ দিন হয়েছে, মানে আমার কাছে দুই দিন আছে, উনি তিন দিনের মাথায় তিন দিনের মাথায় এটা ফোনটা সেল করে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আঠারো এগারো দুই হাজার পঁচিশ, মানে কিনতে মেবি কয়দিন হয়েছে ভাই? পাঁচ দিন হয়েছে না? চার দিন পাঁচ দিন। আচ্ছা, তাইলে আপনার তিন দিন তিন দিন তিন। আচ্ছা
যারা নতুন ডিভাইস নেবেন তারা এই প্রোডাক্টটা অবশ্যই আমার থেকে দেখবেন, আশা করি খুব ভালো।
আচ্ছা, মাত্র তিন দিন ইউজের একটা প্রোডাক্ট কিন্তু, তিন দিন ইউজ, ঠিক আছে।
জি জি, এই যে চার্জারটা এখনো ব্যবহার করে নাই উনি, আনটাচ আছে চার্জার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনটাচ আছে তো থাকবে কত আজকে?
আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তাহলে বিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, দেখেন মোটরোলা জি নাইনটি সিক্স আট দুশো ছাপ্পান্ন, তাই না?
ঠিক আছে, এটার প্রাইস কিন্তু পঁচিশ হাজার টাকা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বিশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস।
জি জি।
আচ্ছা, নেক্সট।
তারপর স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন বক্স সহ,
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান বক্স
এটার প্রাইস থাকতেছে মাত্র আপনার বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, ভালো প্রাইস ভাই, এরা আসলেই ভালো প্রাইস।
জি, ভালো প্রাইস, মানে বক্স সহ ডিভাইস আপনার কখনো এই রেটে পাবেন না,
ক্যামেরা দেখছেন ভাই, অস্থির কিন্তু, তাই না? আচ্ছা, তো স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন হলে বাইশ হাজার টাকায় বক্স, Snapdragon triple eight processor, ভালো প্রাইস, তাই না?
মাথা নষ্ট। বক্স সহ eight processor, খুব ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস, আসলেই ভালো প্রাইস। আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো?
তারপরে থাকতেছে আমরা ফ্ল্যাগশিপে এস টোয়েন্টি থ্রি আলট্রা পাঁচশো বারো জিবি, যাদের হিউজ একটা স্টোরেজ লাগে,
আচ্ছা আচ্ছা, Samsung S twenty three ultra.
পাঁচশো বারো জিবি সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি।
জি জি জি,
আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকতেছে মাত্র বাষট্টি হাজার টাকা।
মানে বাষট্টি হাজার টাকা।
জি, Best price,
আচ্ছা, বেস্ট প্রাইস। আবার বারো দুশো ছাপ্পান্ন হইলে দেখা যায় আপনি আটান্ন থেকে ষাটের মধ্যে পেয়ে যাবেন।
ষাটে পাবেন। এটা পাঁচশো বারো জিবি, আর হচ্ছে সুপার ফ্রেশ, টাচ হইতে শুরু করে টাচের উপরে চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ বা বডিতেও কোনো দাগ নেই।
আচ্ছা, এটা পাঁচশো বারো জিবি যেহেতু। আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই, অস্থির ক্যামেরা, ঠিক আছে। Samsung S twenty three ultra বারো পাঁচশো বারো জিবি অনলি কিন্তু বাষট্টি হাজার টাকা, ঠিক আছে।
জি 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 জি।
আচ্ছা, মোর দ্যান বেটার প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট
তারপরে থাকতেছে ওয়ান প্লাস থার্টিন পাঁচ বারো পাঁচশো বারো হান্ড্রেড ব্যাটারি হেলথ,
ওয়ান প্লাস থার্টিন। আচ্ছা আচ্ছা, বারো পাঁচশো বারো hundred battery health.
battery health
আচ্ছা, মানে ইউজ হয় নাই বললেই চলে নাকি?
চলে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ব্যাটারি হেলথটা দেখা যাইতেছে, ব্যাটারি হেলথ দেখলেই তো বোঝা যায় যে কেমন ইউজ। আর এটা কিন্তু Snapdragon eight elite processor, পিছনে লেদার ফিনিশিং থাকবে কত আজকে?
জি, processor আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি
আচ্ছা দেখেন আজকে ওয়ান প্লাস থার্টিন বারো পাঁচশো বারো, ওয়ান প্লাস থার্টিন বারো পাঁচশো বারো G B Snapdragon eight elite processor only পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন, একদম ইন্টারন্যাশনাল গ্লোবাল, not a Chinese.
জি, এটা গ্লোবাল ভেরিয়েন্ট। জি জি, Chinese,
আচ্ছা দেখেন অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ক্যামেরা কিন্তু ভালো। আর একটা মেবি আপনার পলি লাগানো আছে, তাই না? ম্যাট পলি, ম্যাট পলি, এই জন্য ক্লিয়ার বোঝা যায় না।
উপরে ম্যাট পলি লাগানো আছে। জি জি জি।
আচ্ছা নেক্সট
এটা থাকতেছে ওয়ান প্লাস ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাইশ।
এটার প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তাহলে চব্বিশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস ইলেভেন আর, তাই না?
প্লাস ইলেভেন আর, জি, বেস্ট প্রাইস.
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি। আচ্ছা, next।
One plus ten R, one plus ten R, এটা হচ্ছে যে বেস্ট ক্যামেরা।
আচ্ছা, বেস্ট ক্যামেরা।
আপনি একটু ক্যামেরাটা আমাদের দর্শককে দেখাই দিবেন।
আচ্ছা আচ্ছা, one plus ten R best best camera device দেখেন, অস্থির।
জি জি, অস্থির মানে মানে যারা এটা চালাইছে বা চালাবে তাদের একটা বেস্ট, মানে এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস টেন আর থাকবে কত আজকে? অনলি আঠারো হাজার টাকা।
জি জি,
আচ্ছা, টেন আর কিন্তু অনলি আঠারো হাজার টাকা। র্যাম রোম কত আছে?
আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, নেক্সট।
তারপরে থাকতেছে ওয়ান প্লাস সিই থ্রি।
C three.
এটার প্রাইস অফার প্রাইসে, ব্যাকশেলটা আনফ্রেশ আছে, এটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি চোদ্দ হাজার টাকা।
ব্যাকশেলটা আনফ্রেশ আছে।
আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা one plus Nord C three.
one plus Nord C three.
আচ্ছা আচ্ছা
জি জি, যারা কম দামে ভালো ডিভাইস খুঁজতেছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে ফ্রেশ আছে, এটা ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার।
জি
আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা একদম one plus Nord C three এটা আছে না?
জি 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 জি,
আচ্ছা, ষোলো হাজার টাকা। আগেরটা কত দিলেন?
চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা। আসলে একটু আনফ্রেশ হইলেও এই ডিভাইসটা নিতে পারেন যাদের বাজেট একটু কম আছে, কারণ এটা কিন্তু জিনিস অথেন্টিক। আনফ্রেশ হইলেও জিনিস authentic, rough and tough use করতে পারবেন।
authentic.
কাভার ইউজ করলে তো আর আনফ্রেশ দেখা যাইতেছে না।
জি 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 জি, পলি কাভার ইউজ করলে আপনি ওইটা পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর মটোরোলা ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মটোরোলা ফিফটি ফিউশন। আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, মটোরোলা ফিফটি ফিউশন অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা, তাই না?
বিশ হাজার পাঁচশো টাকা Best price.
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে। RAM ROM কত আছে?
আট একশো আঠাইশ।
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, নেক্সট
তারপর মটোরোলা জি এইটটি ফোর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
এটার প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো।
জি, আপনার ভিউয়ার্সদের জন্য
আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
বেস্ট প্রাইস. Motorola fifty Neo তেত্রিশ ওয়াটের অরিজিনাল চার্জার সহ।
ইনশাল্লাহ, অরিজিনাল চার্জার সহ, তাই না?
জি, এটা এটা এর সাথে তেত্রিশ ওয়াটের অরিজিনাল একটা চার্জার আছে আমাদের কাছে।
আচ্ছা, অরিজিনাল, আচ্ছা আচ্ছা, অরিজিনাল চার্জার সহ কিন্তু, ঠিক আছে।
জি জি জি, দাঁড়া আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্সদেরকে একটু।
আচ্ছা, অরিজিনাল চার্জারটা ভাই আচ্ছা দেখাই দেন। আচ্ছা, যাই হোক, অরিজিনাল চার্জার আছে, ঠিক আছে।
জি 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 আছে।
Motorola Edge fifty Neo, RAM ROM কত আছে?
এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা র্যাম রোম আছে।
কত দিচ্ছেন আজকে?
আজকে এটা প্রাইস থাকতেছে মাত্র, এটা এই যে তেত্রিশ ওয়াটের কেবল আছে, কেবলটা ইয়েতে, এটা অরিজিনাল, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পাঁচশো, তেইশ করে দেবেন নাকি আজকে?
যান তেইশ করে দিলাম।
আচ্ছা, তেইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, অরিজিনাল চার্জার সহ। হ্যাঁ, বক্সের থেকে অরিজিনাল চার্জারটা পাইলে আমি মনে করি এইটাই আমার জন্য ভালো, ভিউয়ার্সদের জন্য ভালো।
জি জি, ভালো।
কারণ বক্স নিয়ে আপনি কি করবেন, বাসায় নিয়ে একটা রেখে দিবেন, একটা চোখের শান্তি বক্স।
জি জি রেখে দিবেন। জি জি জি
কিন্তু চার্জারটা আপনার প্রতিদিন লাগবে। আর ভালো চার্জার, অরিজিনাল চার্জার ফোনের সাথে থাকলে ভালো মানের চার্জ আপনি দিতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, এটা হলো বিষয়।
জি জি, এটা অরিজিনাল চার্জার।
আচ্ছা, নেক্সট থার্টিন প্রো
তারপর রিয়েলমি থার্টিন প্রো আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
অনলি পঁচিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা Realme thirteen pro, super fresh.
super fresh আছে।
আচ্ছা
আর এই একটা আছে মনে হচ্ছে এখনই বক্স খোলা হয়েছে, Realme P P two এটার প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, Realme P two অনলি বিশ হাজার পাঁচশো।
জি, আট জিবি একশো আঠাশ জিবি, মানে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা অনলি বিশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি পি টু, তাই না?
জি জি।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
বিশ এটা maybe P two pro ভাইয়া, আমি একটু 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 দেখাই দিই।
আচ্ছা, next পি টু প্রো না? দেখেন দেখেন, তাহলে তো কাস্টমার আরো জিতে গেল ভাই, কারণ পি ওয়ান এর দামে পাচ্ছে, তাই না?
Sorry, P one pro.
P one pro. আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে জিততে জিততে পারলো না কাস্টমার।
জি জি জি, একটু ভিউয়ারদের দেখাই দিবেন। না না, তাও প্রো সিরিজ বেস্ট সিরিজ ভাই।
আচ্ছা দেখেন Snapdragon six gen one processor কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আট একশো আঠাশ, অনলি বিশ পাঁচ।
জি জি জি।
তাহলে বিশ হাজার করে দেবেন নাকি আজকে?
না না, বিশ না, বিশ আমার পারচেস, আমি সরাসরি বলে দিলাম বিশ পাঁচশো এটা ফিক্স।
থাকে না কিছু? আচ্ছা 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 বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা নেক্সট
রিয়েলমি টুয়েলভ প্লাস আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাইশ, তাহলে সতেরো হাজার পাঁচশো।
জি জি জি,
আচ্ছা রিয়েলমি টুয়েলভ প্লাস অনলি কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। যে জায়গায় অন্যান্য আপনার ভিডিওতে আঠারো উনিশশো সেল হয়, মানে আমার লাভ কম সেল বেশি।
আচ্ছা আচ্ছা, লাভ কম সেল বেশি, রিয়েলমি টুয়েলভ প্লাস।
জি।
আচ্ছা নেক্সট
তারপরে Vivo V twenty nine E আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার টাকায়।
আচ্ছা নাইন আট একশো আঠাশ অনলি বিশ হাজার,
জি, ভি উনত্রিশ সুপার ফ্রেশ ভাই।
সুপার ফ্রেশ, তাই না? আচ্ছা নেক্সট কোন দেবো আমরা?
রেনো টুয়েলভ প্রো বারো দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে, এটার প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
বারো দুশো ছাপ্পান্ন অনলি উনত্রিশ হাজার, আঠাইশ হাজার পাঁচশো।
জি, আঠাইশ হাজার পাঁচশো টাকা। জি,
আচ্ছা আঠাইশ হাজার পাঁচশো টাকা। ওপ্পো কত?
Reno twelve pro.
Reno twelve pro
তারপর থাকছে স্যামসাং এ পঞ্চান্ন আট জিবি একশো আঠাশ জিবি, ninety eight percent fresh,
পঞ্চান্ন, আট জিবি একশো আঠাশ ninety eight percent fresh condition,
এটার প্রাইস থাকতেছে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা অনলি আঠাইশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস.
আচ্ছা ইনশাল্লাহ। Next
iQOO Neo nine pro global variant আট জিবি একশো আঠাশ G B, Snapdragon eight gen two processor, এটার প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
iQOO Neo nine pro, আচ্ছা Snapdragon eight gen two processor, অনলি উনত্রিশ হাজার পাঁচশো।
জি, জি, গ্লোবাল।
iQOO Neo nine pro global নাকি ভাই? গ্লোবাল।
জি
আচ্ছা গ্লোবাল হলে কিন্তু ভালো প্রাইসে পাচ্ছেন এটা, এটা কিন্তু গ্লোবাল বত্রিশ তেত্রিশ সেল আছে। আচ্ছা আইকিউ নিও নাইন প্রো আট একশো আঠাইশ Snapdragon eight gen two only উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
জি, Best price
International global Snapdragon eight gen two best প্রাইসে পাচ্ছি।
True. জি, আইকিউ জেড সেভেন প্রো এই একটা প্রোডাক্ট, আরেকটা হচ্ছে যে আপনার একবারে বক্স, open box.
আচ্ছা আচ্ছা আইকিউ জেড সেভেন প্রো, আচ্ছা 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 Open box product, তাই না?
জি জি, এটার প্রাইস থাকতেছে আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকতেছে মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা অনলি একুশ হাজার টাকা
জি, অপ্পো রেনো থার্টিন আট দুশো ছাপ্পান্ন সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র উনত্রিশ হাজার টাকা।
ভাই, একদম খাসা।
খাসা মানে যারা নিবে তারাই জিতবে ভাই।
আচ্ছা অস্থির একটা ডিভাইস, তাই না?
জি,
একদম কিউটের ডিভাইস কিন্তু। আচ্ছা কত থাকবে আজকে?
মাত্র উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা অনলি উনত্রিশ হাজার টাকা বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
Best price.
আচ্ছা দেখতেও সুন্দর, আর এটা কিন্তু অনেক এআই ফিচার আছে, ঠিক আছে, এটা রিভিউ দেখে নিয়েন।
জি
আচ্ছা এবার কি কি আছে ভাই? বারো দুশো আট দুশো ছাপ্পান্ন, তাই না?
জি,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার ছয়শো এমএস এর বিগ ব্যাটারি, মিডিয়াটেক ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ প্রসেসর, রেয়ারে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। তো পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র উনত্রিশ হাজার টাকায়।
অনলি উনত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। অনেকে ভাবতে পারে ভাই এত কমে কিভাবে দিল, একদম ফ্রেশ কিন্তু, ঠিক আছে।
জি
আনফ্রেশ হইলে কিন্তু এই দামে পাওয়া যায়, হ্যাঁ উনত্রিশ ত্রিশে পাওয়া যায়।
জি
তো এটা একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ কোথাও খুঁজে পাইবেন না, একদম ভালো করে দেখানোর ট্রাই করলাম, ঠিক আছে। উনত্রিশ হাজার টাকা ভালো প্রাইস। নেক্সট
হ্যাঁ, ভিভো ভি ফর্টি আট দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকতেছে মাত্র আঠাইশ হাজার টাকা।
Vivo V forty আট দুশো ছাপ্পান্ন, আটাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, ভিভো ভি ফর্টি অনলি কিন্তু আটাইশ হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছে আজকে।
আঠাইশ হাজার টাকা best price.
আচ্ছা, আটাইশ হাজার টাকায় Vivo V forty.
Vivo Y two hundred pro, ভাই এটা আমার ভিউয়ার্সকে এটা নিয়ে একটু ইয়ে আছে, হ্যাঁ না না কোনো ইস্যু নাই, মানে একটু স্ক্র্যাচ আছে সাইডে, এটার জন্য আমি একটা ওয়াই টু হান্ড্রেড প্রো আট জিবি একশো আঠাশ জিবি একটু দেখায় দেন ভিউয়ার্সদেরকে।
Y two hundred pro offer দেবেন নাকি আজকে? ইস্যু আছে নাকি কোনো? আচ্ছা আচ্ছা, অফার দিয়ে দেবেন। আচ্ছা, স্ক্র্যাচটা কোথাও আমার দেখাই দেন।
এই যে মানে সাইডে জাস্ট ক্যামেরায় হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ এইগুলো আর কি টুকটাক এরকম আর কি কাভারের দাগ
ও আচ্ছা আচ্ছা, আমার চোখেও পড়ে না এরকম স্ক্র্যাচ, তাহলে তো বুঝে নি একটু র্যাশ ট্যাশ আছে, কাভারের র্যাশ, এইটার কথা বলছিলেন নাকি? আচ্ছা আচ্ছা, হালকা টুকটাক র্যাশ ট্যাশ আছে আর কি, কাভারের দাগ আছে, কাভার ইউজ করলে এমনি দাগ পড়ে।
দেখে নেন, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, থাকবে তো আজকে বলেন? অনলি বিশ হাজার টাকা।
জি, ওয়াই টু হান্ড্রেড প্রো
আচ্ছা, Y two hundred pro RAM ROM কত আছে?
আট একশো আঠাইশ
আচ্ছা, আট একশো আঠাশ অনলি কিন্তু বিশ হাজার টাকা। এটা কিন্তু curve display and display finger, ভালো একটা ডিভাইস কিন্তু প্রো সিরিজের।
fingerprint. জি জি জি।
আচ্ছা, নেক্সট
তারপরে এই যে তিনটা প্রোডাক্ট আছে, যারা দেখবেন এই তিনটা প্রোডাক্টে আমি একটা বেস্ট প্রাইস দিব, অবশ্যই দেখবেন, একটু খেয়াল করবেন।
বেস্ট প্রাইস দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, লেদার উঠে গেছে, লেদার উঠে গেছে, হ্যাঁ।
এখানে একটু দাগ আছে, এফ সাতাইশ প্রো প্লাস, জি আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
জি, আট দুশো ছাপ্পান্ন কার্ভ ডিসপ্লে প্রোডাক্ট
আচ্ছা দেখেন Oppo F twenty seven pro plus আট দুশো ছাপ্পান্ন অনলি সতেরো হাজার টাকা।
টাকা।
শুধুমাত্র যদি এরকম একটু হালকা পাতলা স্ক্র্যাচ বা স্ক্র্যাচ না, এটা ডেন্টি বলা যায়, উঠে গেছে, লেদারটা উঠে গেছে।
জি, মানে লেদারটা উঠে গেছে,
এইখানে মেজর এই স্ক্র্যাচ টেস্ক্রাচ আছে আর কিছু, যদি এটা স্কিপ করতে পারেন তাহলে ভালো প্রাইস, ঠিক আছে, সতেরো হাজার টাকা।
ভালো প্রাইস। এই ভিডিওতে আরেকটা বলি, আমি কিন্তু পনেরো হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন শাওমির কার্ভ ডিসপ্লে একটা প্রোডাক্ট দিব, অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। আচ্ছা নেক্সট ভিভো ভি উনত্রিশ।
তারপর ভিভো ভি উনত্রিশ, এটা একটু বডিতে ডেন্ট আছে, একটু সিলভার কালার যেহেতু একটু রং উঠে গেছে, এটা মাত্র উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লে, পাঁচশো আজি পাঁচশো টাকায় ই জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো, আরো পাঁচশো কম। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকায় ভিভো ভি থার্টি, সাড়ে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, best price, best price.
পাঁচশো টাকায় ছাপ্পান্ন GB, এটা সরি সরি এটা আট একশো আঠাইশ।
আট একশো, আট একশো আঠাশ হলো ভালো প্রাইস, ঠিক আছে।
জি জি।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
তারপরে আমরা অফারের এই প্রোডাক্টটা দেখাই দিই, তারপরে এইগুলা দেখাবো আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর
তারপর ভি ভিভো ভি উনত্রিশ, এটার একটু প্রবলেম হচ্ছে যে ওয়ান এক্স এ আপনার ক্যামেরা মাঝে মধ্যে একটু ব্লার ধরে, জিরো পয়েন্ট নাইনে ওকে বা ওয়ান পয়েন্ট ওয়ান ওকে, খালি ওয়ানে গেলে মাঝে মধ্যে একটু ব্লার ধরে থাকে।
আচ্ছা ভিভো ভি উনত্রিশ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার একটা বেস্ট প্রাইসে দিব মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
জি, ভিভো ভি টোয়েন্টি নাইন, যেটা মার্কেট প্রাইস কিন্তু আপনার প্রায় ষাট হাজার টাকা আপ।
আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে বেস্ট,
যারা জিরো পয়েন্ট নাইনে ছবি তুলতে পারেন বা ওয়ান পয়েন্ট ওয়ানে ছবি তুলতে পারেন তাদের জন্য একটা best product.
তাদের জন্য Best best product, তাই না?
জি
আচ্ছা, তাহলে পাচ্ছি ভালো প্রাইসে।
জি জি এই তিনটা প্রোডাক্টে আপনার বেস্ট একটা মানে প্রাইস দিলাম মাত্র বিশ হাজার টাকায়।
আচ্ছা, তাহলে পাচ্ছি কত টাকা আজকে? মাত্র বিশ হাজার টাকায় Vivo V twenty nine.
Nine, আট জিবি একশো আঠাশ জিবি
RAM ROM কত আছে? আট একশো আঠাশ, শুধুমাত্র ওয়ান এক্স একটু ঘোলা আছে, তাই না?
ঘোলা আসে, আর জিরো পয়েন্ট নাইনে ওকে বা ওয়ান পয়েন্ট ওয়ানে ওকে।
আচ্ছা, এটা দেখাই দিয়েন, যারা নিতে চায় আইসা দেখলে তো দেখতেই পারবো, কুরিয়ারে কেউ যদি নিতে চায় দেখা ভালোভাবে দেখে নিয়ে।
জি জি অবশ্যই ভিডিও কলে আমি তো বলছি যে আপনার যে কোনো প্রোডাক্ট আমাকে ভিডিও কল দিবেন, আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট
তারপরে থাকতেছে Samsung S twenty two, black colour white colour যেইটাই নেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
Samsung S twenty two. আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো।
জি,
স্যামসাং এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার পাঁচশো, Snapdragon eight gen one processor.
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। জি, তারপরে পিক্সেল সেভেন এ, পিক্সেল সেভেন এ এটা প্রাইসটা যান দিলাম আপনার কথায়, পুরা মাথা নষ্ট প্রাইস,
আচ্ছা, সেভেন এ। আচ্ছা, সেভেন এ দেয়া যান আজকে বিশ হাজার দিয়া দেন। হ্যাঁ, দেয়া দেন আজকে বিশ হাজার। আচ্ছা, আজকে গুগল পিক্সেল সেভেন এ অনলি কিন্তু বিশ হাজার টাকা পাচ্ছি।
মাত্র বিশ হাজার টাকা। শুধু আপনার কথার কারণে আমি কিন্তু এই প্রাইসটা দিলাম।
আচ্ছা ভাই, নইলে কিন্তু ভাই কিন্তু একুশ বাইশ দিয়ে বসে থাকতো।
জি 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 বিশ হাজার টাকায় তিনটা আরো আছে, আপনারা চাইলে আমার প্রোডাক্ট আরো আসতেছে, যেইটা নেন।
আচ্ছা, সেভেনে আজকে অনলি বিশ হাজার টাকায় পাচ্ছি, তো আবার তিনটা দেখে একটা নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট থাকতেছে ভিভো ভি থার্টি আট একশো আঠাইশ, এটা আমার লস প্রোডাক্টে দিব, এটা একেবারে ফ্রেশ আছে, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা, ভিভো থার্টি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ, তাই না?
এটা একেবারে ফ্রেশ আছে।
আচ্ছা, আট একশো আঠাশ। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নাথিং টু এ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মোটামুটি ফ্রেশ আছে, মাত্র তেইশ হাজার টাকা, ninety five percent fresh আছে।
আট দুশো ছাপ্পান্ন, অনলি তেইশ হাজার টাকা, nothing to A, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি
আচ্ছা, নাথিং টু আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা,
তারপরে স্যামসাং এ থার্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার টাকা।
এ থার্টি ফাইভ। আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার।
জি
আচ্ছা, স্যামসাং এ থার্টি ফাইভ মাত্র কিন্তু বাইশ হাজার টাকা, বেস্ট ক্যামেরা ডিভাইস।
জি জি এটার আট দুশো ছাপ্পান্ন একটা ভেরিয়েন্ট আছে, ভিউয়ার্সরা যদি চায় আমি মানে আমি আগামীকাল প্রোডাক্টটা পাবো, আপনারা ভিডিও ছাড়তে ছাড়তে অবশ্যই এটা দিয়ে পাবেন।
আচ্ছা আচ্ছা, যাদের বাজেট আমি বলবো বাইশ থেকে তেইশ হাজার টাকা, স্যামসাং এ থার্টি ফাইভটা দেখতে পারেন। হ্যাঁ, বেস্ট প্রাইসে পাচ্ছেন আজকে। আর এগুলো চার পাঁচ বছর ইউজ করবেন, কোনো ধরনের ইস্যু টিস্যু নাই, ক্লেম নাই। আর
তারপরে Realme twelve X আর Xiaomi twelve X, sorry Xiaomi twelve X, আমি যে ভিডিওর মাঝে একটা কথা বলছিলাম যে পনেরো হাজার টাকায় কার্ভ ডিসপ্লের একটা প্রোডাক্ট দিব, এটার প্রবলেমটা আমি বলে দিচ্ছি।
Xiaomi twelve X। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রবলেম হচ্ছে ফিঙ্গারটা আপডেট দেওয়ার পর এটা ফিঙ্গারটা আসতেছে না, তো সেজন্য এটা না না হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে, আমি একটু দেখাই দিই।
তো ডিসপ্লে তো চেঞ্জ না? আচ্ছা আচ্ছা,
এই দেখেন অরিজিনাল ডিসপ্লে,
আচ্ছা আচ্ছা, কেমন কেমন দেখালেন ভাই, বুঝলাম না তো।
ঠিক আছে, এটা এই যে এই যে এই যে এই যে অরিজিনাল ডিসপ্লে কখনো কেউ বাইরে এভাবে দেখাইতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে, মানে আস্তে আস্তে আমি দেখাই দিলাম, যেটাকে বলে আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, আর
এটার প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা। যারা কার্ভ ডিসপ্লে লাইকার ক্যামেরা খুঁজতেছেন,
আচ্ছা, আর সবচেয়ে মজার বিষয় কিন্তু না, এটা কিন্তু Snapdragon eight gen one processor, ঠিক আছে, আপনার Samsung S twenty two আলট্রার processor দিয়ে দিছে ভাই, ঠিক আছে, কি কামটা করছে দেখেন।
one processor, যারা liker camera liker camera
আচ্ছা, আর হ্যাঁ, লাইকের ক্যামেরা তো অবশ্যই ডেফিনেটলি।
লাইকার ক্যামেরা কিন্তু
তো Xiaomi twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পনেরো হাজার টাকায়, Snapdragon eight gen one processor, curve display, in display fingerprint, only single issue, fingerprint কাজ করে না
পনেরো জিবি হাজার টাকায় processor, in display fingerprint. এটা চাইলে অনেকে অ্যানিমেশন করে নিতে পারে, ইউজই করে না, ও এনাফ।
ভাই, ফিঙ্গারপ্রিন্ট অনেকে ইউজই করে না, ফেস লক এনাফ। আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট থাকতেছে iQOO Neo six gaming device, এটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার টাকায়।
তাহলে সতেরো হাজার টাকা বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
জি, best price.
আচ্ছা, সতেরো হাজার টাকা। Next
iQOO Z six lite ছয় জিবি একশো আঠাশ G B, Snapdragon four gen one মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা।
জি।
আচ্ছা, এগারো হাজার টাকায় কম বাজেটের ডিভাইস যারা চান, দশ এগারো হাজার টাকা বাজেট আছে।
তারপরে রিয়েলমি এইট আট জিবি একশো আঠাশ জিবি চৌষট্টি megapixel camera, in display fingerprint, in display fingerprint, এটার প্রাইস থাকতেছে মাত্র আপনার তেরো হাজার টাকায়, super AMOLED display.
আচ্ছা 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 আচ্ছা, মানে তেরো হাজার টাকা, super AMOLED display.
এই যে এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেতে ফিঙ্গার।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যারা অল্প বাজেটে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের স্বাদ নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা বলবো।
জি জি, বেস্ট।
যারা টাইনা দেখছেন আবার প্রথম থেকে দেখেন, আশা করি অফারগুলো পছন্দ হবে। আর ডিটেইলে কিন্তু বলে দিচ্ছি কোনটায় দাগ আছে, কোনটায় স্ক্র্যাচ আছে, কোনটা ইস্যু আছে। সবসময় কিন্তু এরকম বলা হয় না ভিডিওতে, আজকে কিন্তু ডিটেইলে বলে দিতেছি।
জি
ভিডিও দেখলে আশা করি সিঙ্গেল কিছু জিজ্ঞেস করতে হবে না, ঠিক আছে?
জি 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 ভিভো ওয়াই ফিফটি এইট আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তেরো হাজার পাঁচশো টাকা,
জি জি, এটা মার্কেট প্রাইস কিন্তু অনেক ভাইয়া, তিরিশ হাজার টাকা।
অনেক, তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তো তিরিশ হাজার টাকার ফোন পাচ্ছেন নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ, আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মানে তেরো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা,
তারপরে ওপ্পো এফ টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন, যাদের ক্যামেরার পাশাপাশি একটা ভালো ব্যাটারি তারপরে মেমোরি লাগবে তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, মানে পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন,
জি, আট দুশো ছাপ্পান্ন। তারপরে ভিভো ওয়াই টু হান্ড্রেড ই আট জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, মানে পনেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, মানে পনেরো হাজার পাঁচশো টাকা,
তারপরে ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র আপনার উনিশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ, তাহলে উনিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, তাহলে উনিশ হাজার টাকা। নেক্সট,
নেক্সট থাকতেছে ভিভো ভি ফিফটি আট জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি, দোনোটাই মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
দুইটা ইউনিট আছে না? আচ্ছা আচ্ছা
আট দুশো ছাপ্পান্ন থাকতেছে আপনার চৌত্রিশ, আর আট একশো আঠাশ থাকতেছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বত্রিশ পাঁচ চৌত্রিশ, ভিভো ভি ফিফটি, আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন, দুইটাই অ্যাভেলেবেল।
চৌত্রিশ, ভি ফিফটি আট দুশো ছাপ্পান্ন। জি।
আচ্ছা, যার যেটা লাগে নিতে পারবেন। কালার দুইটাই সুন্দর, ভাইদের লাইটিং একটু রেড কালার, এই জন্য কালারটা একুরেট বোঝা যাচ্ছে না, ঠিক আছে?
পরে ভিভো টি ফোর এক্স, সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট এ fifty four.
তারপরে থাকতেছে Samsung A fifty four, আট দুশো ছাপ্পান্ন, এটা বডিতে একটু ডেন্ট আছে।
আচ্ছা,
এই মার্কেটের এই পর্যন্ত বেস্ট প্রাইস আট দুশো ছাপ্পান্ন মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, একটু দেখায় দেন, এখানে একটু স্ক্র্যাচ আছে এই, এছাড়া সব অথেন্টিক আছে।
হালকা পাতলা স্ক্র্যাচ আছে, ঠিক আছে, স্ক্র্যাচ আছে, ঠিক আছে, সব অথেন্টিক আছে,
আমরা চাইলে বডি চেঞ্জ করলে চাইনিজ বডি লাগাইলে কাস্টমার ধরতে পারবে না, কিন্তু আমরা কাস্টমারকে অথেন্টিক বডি পাচ্ছেন।
কিন্তু একদম অথেন্টিক বডি পাচ্ছেন,
কিন্তু দিন শেষে চাইনিজ বডিতে কি হয়, নেটওয়ার্ক সমস্যা হয়, কিন্তু আপনারা দোষ দেন সিম কোম্পানিকে।
নেটওয়ার্ক সমস্যা সেম কোম্পানির। আচ্ছা
যেটা অথেন্টিক আছে আমরা অথেন্টিক, আপনারা পুরো ভিডিওটা দেখতে বুঝবেন আমি কোথাও কোনো প্রোডাক্ট আমার রিপেয়ার বা কোনো ইস্যু নাই, যেটা যেভাবে আছে আমি ওভাবে ওইটা বলে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, এটা বলে দিচ্ছি। আর ইউজ ফোনে হালকা পাতলা স্ক্র্যাচ থাকবে, এটাই স্বাভাবিক।
এটা আপনাকে মেনে নিতে হবে।
আপনি একটা ফোন এক বছর ইউজ করলে আপনি নিজেই কিন্তু দাগ ফালাই দিবেন, বা ছয় মাস ইউজ করলে দাগ ফালাই দিবেন, ঠিক আছে, যদি আপনি কাভার টাভার ভালোভাবে ইউজ না করেন।
জি
তো স্যামসাং এ ফিফটি ফোর আট দুশো ছাপ্পান্ন হলে বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা।
ফিজিক্যাল ডুয়েল সিম নাকি?
জি, ফিজিক্যাল ডুয়েল সিম। আচ্ছা, একটা ভাই প্লাস পয়েন্ট, এটা কিন্তু physical dual SIM।
ফিজিক্যাল ডুয়েল। আচ্ছা, Physical dual SIM. আরো একটা প্লাস পয়েন্টে চলে আসে, এটা কিন্তু সিঙ্গেল সিম বেশি মার্কেটে পাওয়া যায়।
জি, বেশি পাওয়া যায়।
আচ্ছা,
তারপরে স্যামসাং এ ফিফটি থ্রি, এটা অরিজিনাল ব্যাকসেল আছে, এটা পলি লাগানো ছিল, মানে পলিটা উঠানোর সময় এটা রংটা উঠে গেছে।
এ ফিফটি থ্রি। আচ্ছা আচ্ছা, সময় আর কি রংটা উঠে গেছে আর কি।
এটার প্রাইস থাকতেছে ছয় একশো আঠাইশ, এটাও ডুয়েল সিম, আমরা চাইলে এটাও চেঞ্জ করতে পারি, বাট আমরা অথেন্টিকটা দিব বলে আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো পনেরো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় Samsung A fifty three.
A fifty Three.
আচ্ছা, এটা কিন্তু কোনো ইস্যুই না, এটা কোনো ইস্যুই না।
না, এটা ব্যাকসেলটা আপনি কাভার লাগাইলে বা পলি লাগাইলে
আপনি জাস্ট পলি লাগাইছে, পলির ব্যাকশেলের সাথে পলির রংটা উঠে গেছে আর কি।
রংটা উঠে গেছে।
হয়তো অনেক দিন যাবত পলিটা ছিল, অনেক ঘাম মনে হয়, হয়তো বা ভালো ঘাম, ঠিক আছে, এই জন্য উঠে গেছে।
জি জি জি।
আচ্ছা, নেক্সট
তারপরে Xiaomi eleven X, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, eleven Ultra, sorry sorry eleven Ultra, এটা বারো দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকতেছে মাত্র একত্রিশ হাজার টাকা, তিরিশ পাঁচশো ভাইয়া,
Xiaomi Mi eleven Ultra এটা। আচ্ছা আচ্ছা, এমআই ইলেভেন ultra না তিরিশ করে দেবেন আজকে। আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো, global device.
Global device.
আচ্ছা, গ্লোবাল ডিভাইস অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, ভালো প্রাইস কিন্তু।
আপনি চাইলে দশটা ভিডিও দেখে আমার একটা প্রোডাক্ট দেখবেন বা আমার থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা, চাইনিজ কিন্তু এই দামে সেল হয়, ঠিক আছে।
জি জি
ক্যামেরা কিন্তু খুবই ভালো এই ডিভাইসটার, আবার ডুয়েল ডিসপ্লে পাচ্ছেন। আর ডুয়েল ডিসপ্লে দেখাই দিই নাকি?
জি জি, দেখাই দেন আমাদের ভিউয়ার্সকে।
এই যে দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু পিছন দিয়ে আমার দেখা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তো এইভাবে আপনি কিন্তু ছবি টবি তুলতে পারবেন পিছন দিয়ে মেইন ক্যামেরা দিয়ে। নেক্সট
নেক্সট হচ্ছে iPhone fourteen pro, এটা অফারে থাক, জি জি, এটার জি জি এটার প্রাইস থাকতেছে মাত্র সত্তর হাজার টাকা।
fourteen pro, purple colour, তাই না? এটা পার্পল কালার, হ্যাঁ, এইট পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। আচ্ছা আচ্ছা, অনলি সত্তর হাজার টাকা।
জি, আটষট্টি, জি,
আচ্ছা, ফোরটিন প্রো আটষট্টি। আচ্ছা আচ্ছা, ফোরটিন প্রো আজকে পাচ্ছে অনলি কিন্তু আটষট্টি হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
আটষট্টি হাজার টাকায় বেস্ট প্রাইস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কাস্টমার হাতের ডিভাইস।
হাতের ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোনটা?
এটা হচ্ছে যে টুয়েলভ প্রো ম্যাক্স, দুশো ছাপ্পান্ন G B, eighty nine battery health, এটার প্রাইস থাকতেছে মাত্র বাউন্ন হাজার টাকা।
আচ্ছা, eighty nine percent battery health, মানে বাউন্ন হাজার টাকা।
জি,
আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স অনলি কিন্তু বাউন্ন হাজার টাকা পাচ্ছেন, two fifty six G B, তাই না?
আবার হচ্ছে golden colour, দুশো ছাপ্পান্ন জিবি গোল্ডেন কালার।
আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স কিন্তু অনেক ভালো।
জি,
আপনার থার্টিন প্রো ম্যাক্সের থেকে কিন্তু টুয়েলভ প্রো ম্যাক্স ভালো, কোনো ইস্যু নাই, ক্লেম নাই, নেবেন চালাবেন, নিশ্চিন্তে ঘুমাবেন বাসায়।
কোনো ইস্যু নাই, চালাবে। হ্যাঁ,
আচ্ছা, এরপর next Samsung S twenty one.
S twenty one আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকতেছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
বক্স সহ বাইশ হাজার, বক্স ছাড়া একুশ হাজার পাঁচশো। দোনোটাই আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দোনোটাই সুপার ফ্রেশ। ফ্রেশ।
মানে পাঁচশো টাকা এদিক সেদিক, একটা বক্স প্রোডাক্ট কিনতে গেলে কিন্তু দুই তিন হাজার টাকা বেশি দিতে হয়, আজকে কিন্তু কমে পাচ্ছেন।
জি জি, বেশি হয়। জি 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 জি।
আচ্ছা, এরপর টুয়েলভটা পাঁচশো বারো জিবি।
তারপরে থাকতেছে এক টুয়ালটা পাঁচশো বারো জিবি। আমার কাছে থ্রি আলটাও পাঁচশো বারো জিবি, টুয়ালটাও পাঁচশো বারো জিবি। থ্রি আলটা পাঁচশো বারো জিবি মাত্র পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো, ভালো প্রাইস তাই না?
হালকা একটু বডিতে কাভারের দাগ আছে আছে তাও আপনি যদি এটা স্কিপ করতে পারেন আপনাদের জন্য বেস্ট।
আনফ্রেশ আছে, বডিতে দাগ মানে বডি ফ্রেশ এবং এই বডিটা Authentic body, অথেন্টিক বডি, ঠিক আছে, যেটা বলতে চাইছি চাইনিজ ভেরিয়েন্ট, একদম অরিজিনাল অথেন্টিক ডিভাইস।
Authentic body. জি, এটা কিন্তু ডোকোমো ভেরিয়েন্ট বা চাইনিজ ভেরিয়েন্ট না। জি,
তো Samsung S twenty two ultra বারো পাঁচশো বারো জিবি অনলি পঁয়তাল্লিশ পাঁচ।
বারো। জি
আচ্ছা, ক্যামেরা দেখেন, ক্যামেরাটা আমরা কিন্তু অল ওকে আছে, ঠিক আছে, ক্যামেরা নিয়ে কোনো ইস্যু নাই, খালি শুধুমাত্র একটু স্ক্র্যাচ আছে।
জি
আচ্ছা, ক্যামেরা কিন্তু ওকে আছে সব, ক্যামেরায় কোনো দাগ টাগ নাই, হয়তো বা হাতের ই পড়ছে, সাপ পড়ছে, একদম ক্লিয়ার আছে।
জি জি জি।
আচ্ছা, তো আর তো নাই, সব শেষ, তাই না?
না না ভাই, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের কাস্টমারকে একবার অনুরোধ করব, যদি যমুনা ফিউচার পার্কে আসেন অবশ্যই আমার দোকানটা ভিজিট করবেন। মানে নেন আর না নেন, আমার প্রোডাক্টগুলো অবশ্যই দেখে যাবেন ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।